Holy Ghost fire, Holy Ghost, Holy Ghost. Cameraman তুমি কেন বলতে হবে? তুমি এখান থেকে ক্যামেরাম্যান। Holy Ghost, কোন মন্দ শক্তি চল, মুখল চল। Holy Ghost, কে আছিস বল? অনেকদিন ধরে আছিস। Holy Ghost, ওরা বাঁকা চান্দারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কে আর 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 Holy Ghost, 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 Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. ওরা বাঁকা চান্দারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে কারা কারা Holy Ghost, Holy Ghost, Holy Ghost. শোনো ক্যামেরাম্যান, কোথায় গেল? কখনো চোখ বন্ধ, সবাই প্রার্থনা করে। ক্যামেরাম্যান মানে ক্যামেরার ভলেন্টিয়ার প্রার্থনা করবে না। আমি কি কাজ করছি আমাকে তুমি দেখো, মানে মেন পয়েন্টগুলো না তুললে কি হবে? সাইড থেকে কি বোঝা যাবে? বোঝা যাচ্ছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এদিকে চলে আসো, এদিকটা চলে আসো একবার।
মনে থাকছে তো? হালেলুয়া। কেন কবে থেকে আছিস? কে তুই? হ্যাঁ, কে তুই? এই তাহলে জলপড়ি ছাড় করাবি? আরে বাঁকা চান্দা জলা কামা জলা কান্দা জলা কামা সেখান থেকে লাগা সেখান থেকে করে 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 Holy Ghost, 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 Holy Ghost.
আহ
আরে বাঁকা চান্দা লাগা মা সেখান থেকে লাগা। কি কি ক্ষতি করেছিস? এর কি কি ক্ষতি করেছিস? হ্যাঁ, কি কি ক্ষতি করেছিস?
ওর বড় সন্তানের ক্ষতি করেছি,
বড় সন্তানের কি ক্ষতি করেছিস? বড় সন্তানের কি ক্ষতি করেছিস? হ্যাঁ, বড় সন্তানের কি ক্ষতি করেছিস? হ্যাঁ বল,
ছোট থেকে কষ্ট দিয়ে রেখেছি,
কি কষ্ট দিয়ে রেখেছিস?
শ্বাসকষ্ট, সর্দির কষ্ট,
ঠিক বলছে?
হুম।
আর কি,
পড়াশোনা করতে দিইনি ভালো করে।
আর কি ভালো করে, আর কি? আর পাখিগুলো কি মারছে?
আমি
কেন পাখি মারছে কেন? দামি দামি পাখি। হ্যাঁ,
ওই পাখিকেও খুব ভালোবাসে।
বড় ছেলে পাখিগুলোকে ভালোবাসে বলে পাখি মেরে দিবি? হালেলুয়া। কবে থেকে আসছিস?
পাখির নেশা।
কবে থেকে আছিস?
ওর বিয়ের পর থেকে
কার বিয়ের পর থেকে? এর বিয়ের পর? এর বিয়ের কত বছর হয়েছে? এর বিয়ে কত বছর হয়েছে?
প্রায় কুড়ি বছর।
কুড়ি বছর বিয়ে হয়েছে। আর তুই ছিলিস কোথায়? ওদের বাড়িতে না কোথায় ছিলিস? কোথা থেকে এসেছিস?
আহ
হ্যাঁ, এই দাঁড়া।
আহ
হ্যাঁ, তুই ছিলিস কোথায়?
ওদের ওই বাড়ির পেছন দিকে,
পেছন দিকে? পেছন দিকে মানে কোথায়? কোনো গাছের মধ্যে না পুকুরের মধ্যে না কেন আছে?
ওদের ওই পুকুরের পাশের একটা তেঁতুল গাছ ছিল।
পুকুরের পাশে। কি তেঁতুল গাছ ছিল তাতে? কবে থেকে?
ওর বিয়ের আগে থেকে তেঁতুল গাছটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুই কিভাবে মারা গেছিলিস? হ্যাঁ, তুই গলায় দড়ি দিয়ে মারা মারা গেছিলিস?
গলায় দড়ি দিয়ে।
তুই মেয়ে মেয়ে ভূত না ছেলে ভূত?
আহ
হ্যাঁ, তোর নাম কি?
আহ
তোর নাম কি? তোর নাম কি?
মনে নেই,
নামটা মনে নেই, নামটা ভুলে গেছিস।
মনে নেই।
হ্যাঁ, হ্যালো লিয়া, আচ্ছা সাইড থেকে তোল না, এভাবে তোল, সাইড থেকে তোল, এখানে এসে।
Hallelujah, hallelujah,
Hallelujah, hallelujah.
Hallelujah.
এই চল পকেট হ। হালেলুয়া বলছিস কি? আর বাকা চান্দা জল কান্দা লাগা জল কান্দা লাগা মাসে কান্দা লাগা সালিগা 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 সালিগা। কে তুই, কে তুই, কে তুই? আর বাকা চান্দা লাগা মাসে কান্দা লাগা মাসে কান্দা লাগা মা করে করে করে। এর কোমরের যন্ত্রণা কে দিয়ে রেখেছে? কোমরের প্রবলেম কে দিয়ে রেখেছে?
আমি
কোমরে কি করে রেখেছিস? কোমরে কি করে রেখেছিস?
বলবো নি,
এই বল। ওরা বাকা সান্দার লাগা মাঝে কান্দা Holy Ghost fire in the name of Jesus.
বলবো নি,
এর ভেতরে যে আত্মাটা আছিস জলে পুড়ে ছারখার এই মুহূর্তে in the name of Jesus, Holy Ghost fire.
বলবো নি,
ওরা বাকা সান্দার লাগা মাঝে কান্দা লাগা মাঝে কান্দা করে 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 চল ফায়ার, হলি গোস্ট ফায়ার। কোমরে কি প্রবলেম দিয়ে রেখেছিস বল? কোমরে কি প্রবলেম দিয়ে রেখেছিস? শরীরে আর কি কষ্ট দিয়ে রেখেছিস? হ্যাঁ, আর এই ব্যবসা কি ক্ষতি করছিস?
আর কিছু না।
লাইসেন্স যে করে কে করছে ক্ষতিটা?
আমি করছি,
কাস্টমার আনতে দিনিস?
দিলেও কেড়ে নি।
হ্যাঁ, মানে দিলেও কেড়ে নিয়ে। ঈশ্বর তো ঈশ্বর থাকে, প্রভু যিশু থাকে তো। প্রভু যিশু কে?
বলবো নি, বলবো নি।
প্রভু যিশু কে বলবি নি? হালেলুয়া বলা সবাই, হালেলুয়া। এখন কোথায় এসছে বলতো?
প্রভুর কাছে,
প্রভুর কাছে এসছে। প্রভুর থেকে তোর শক্তি বেশি না প্রভুর বেশি?
প্রভুর
প্রভুর শক্তি বেশি, তোর শক্তি কম? হ্যাঁ, অনেক কম না একটু সেম সেম আছে?
প্রভু ডাকতে থাকলেও আমি ডাকতে দিইনি ওকে।
আর কি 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 মানে ডাকতে থাকলে?
আর খুব শক্ত মেয়ে, প্রচুর কষ্ট সহ্য করেছে প্রথম থাকতে, বিয়ের পর থেকে, কিন্তু আমার সঙ্গে পেরে ওঠেনি, কিন্তু আমি ওর সঙ্গে পারছি না।
হ্যাঁ, হালেলুয়া। হ্যাঁ, হালেলুয়া। কিন্তু এইবার কি হবে?
ওকে অনেক রকম কষ্ট দিচ্ছি স্বামী থেকে, সন্তান থেকে, কিন্তু ও প্রচুর শক্ত মেয়ে, প্রচুর মনোবল ওর।
হ্যাঁ, হালেলুয়া। কিন্তু এখন তো প্রভুকে পেয়ে গেছে, এবার কি হবে? তাহলে তো আরো শক্তিশালী হয়ে যাবে।
ও তো চাইছে বেড়ে ওঠার, ওকেও বাড়তে দিইনি, ওর স্বামীকেও বাড়তে দিইনি।
ওর স্বামী কি কাজ করে? ওর স্বামী কি কাজ করে?
ওই স্বামী লোহা মেশিনে কাজ করে,
কি বলছিস?
লোহার মিলিং মেশিনে কাজ করে।
তোর স্বামী ভালো?
ওর স্বামীও খুব ভালো ছেলে,
হ্যাঁ,
কিন্তু দুজনে মিলে চেষ্টা করছে করার, কিন্তু করতে দিচ্ছি না, আমি কিচ্ছু করতে দেবো না।
হালেলুয়া। না, দিবিনের পরের কথা, প্রভু থেকে মনোনীত করেছে কিসের জন্য যা বলিস? ঈশ্বর থেকে মনোনীত করেছে, প্রভু যিশু মনোনীত করেছে কিসের জন্য বলতো? হ্যাঁ, জানিস কি জানিস?
আহ
এই ওয়ার্ড জানিস? বাক্য জানিস?
না,
বাক্য জানিস নি। বাক্যে কি লেখা আছে বলতো? যে যে তোমরা যে আমাকে মনোনীত করেছো এমন নয়, আমি তোমাদেরকে মনোনীত করেছি। এটা প্রভু বলছে, প্রভুকে মনোনীত করেছে কেন বলতো? যাতে তার মূল্যে যুক্ত থাকে, তার ওয়ার্শিপ করে, তার আরাধনা করে। শুধু সেটা নয়, এবং ফ্রুটফুল অর্থাৎ ফলবান হয়। ঈশ্বর বলে দিয়েছে এরা ফলবান হবে, তুই এটা ঘুরিয়ে দিবি?
এতদিন তো দিইনি কিছু করতে,
হ্যাঁ, কিন্তু এইবার, এইবার কথা বলছি, এইবার বল, এবার হবে কি হবে না?
শ্বশুর মশাইকেও দিইনি, প্রচুর রাগ ছেলের প্রতি,
কার? ও শ্বশুরের?
শ্বশুরের কোনো টান নেই, কোনো ভালোবাসা নেই শ্বশুরের
হালেলুয়া। শ্বশুরের তাহলে ওটা এটা কি করে রেখেছে?
ছেলের প্রতি।
ওটা কি করে রেখেছে?
সব আমি করে রেখেছি।
হালেলুয়া। আচ্ছা, তুই ছাড়া আর কে আছে? তুই ছাড়া আর কে কে আছে?
অনেকে আছে
অনেকে কি নাম বল?
জানিনি,
অনেকে কে ডেকে, তাদেরকে কে ডেকে এনেছে?
আমি ডেকে নিয়েছি।
হালেলুয়া। ওর পাশে আর কে কে মারা গেছে বলতো? হ্যাঁ,
অনেকে গেছে, ওই গাছটাতেই অনেকে গেছে,
কি যেমন কে কে বলতো?
হুম, অনেক দিন আগে গেছে, বলতে পারবো নি।
নামগুলো বলতে পারবে নি? Hallelujah, hallelujah, hallelujah. অনেক সময় নাম মনে থাকে না কি? হ্যাঁ চল, নাম মনে থাকে না। Hallelujah, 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 hallelujah. ওরা বাকা চান্দা লাগা মাঝে লাগা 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 মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে কারা লাগা মাঝে কান্দে করে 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 করে। যিশু কে? যিশু কে? হ্যাঁ,
জীবন্ত পিতা
জীবন্ত পিতা। হালেলুয়া। এবার এই দিকে একবার চোখটা খুলে দেখা, দেখ এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখ একবার, একবার দেখা, এখানে দেখা, আমার দিকে হাতে দিয়ে দেখ একবার, দেখ এখানে কাকে দেখতে পাচ্ছিস?
না খাবনি
কাকে দেখতে পাচ্ছিস? দেখ একবার, একবার দেখ। In the name of Jesus. চল চোখ খোল, দেখ কে আছে বলতে, এখানে কে দাঁড়িয়ে আছে বলতো? কাকে দেখতে পাচ্ছিস?
প্রভু যিশু
হালেলুয়া। আচ্ছা, এবার আমাকে এটা বল, সে কি কাপড় পরে আছে? ভালো করে দেখা একবার, কি কাপড় পরে আছে? In the name of Jesus. চোখ খোল, চোখ খোল।
সাদা
হালেলুয়া। চোখ খোল। মানে সাদা কাপড় পরে তিনি এখানে দাঁড়িয়ে আছেন, মানে হতে পারে তিরিশ জন, কোনো মামুলি এটা ভাববেন না, আত্মা বলে দেবে কে দাঁড়িয়ে রয়েছে। হালেলুয়া। Praise the Lord. কে দাঁড়িয়ে রয়েছে এখানে?
প্রভু যিশু,
কারণ এত ঈশ্বরের যে কার্য হচ্ছে, এত তার রাজ্যে কার্য বাড়ছে, তার প্রেজেন্ট কার প্রেজেন্টে? হ্যালো, কার প্রেজেন্টে?
প্রভু যিশু।
ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে চাও তো? এখনই প্রবেশ করে যাও। হালেলুয়া, হালেলুয়া। এর জীবনে এবার থেকে উন্নতি হবে কি বলিস? হবে, দাঁড়াও বলবে, হবে, হবে, কারণ তুই তার পারবি নি। হ্যাঁ
আমি হতে দিতে চাইনি তো,
হ্যাঁ, মানে তুই তার পারবি নি তো, মানে তুই তার পারবি নি, এরপর কি হবে কি বলিস? কারণ ঈশ্বরের বাক্যটাকে তুই অন্যথা অযথা করে দিবি, লঙ্ঘন করে দিবি, বেকার করে দিবি,
তো চাইছি দিতে।
কিন্তু এরপর কি হবে?
তুই এর পরের কাছে থাকতে পারবি? হ্যাঁ, কিরে চেষ্টা করবি মানে পারবে না, মানে পারবি নি, তাই তো?
চেষ্টা করব।
আর কি আর পারবি নি? হালেলুয়া। মানে এরপর চেষ্টা করবে থাকবার জন্য। তুই ওই তেঁতুল গাছও থাকতে পারবি কি? সেই সেই ঠিকানাটা দেখ। হালেলুয়া।
তেঁতুল গাছটা তো কেটে দিয়েছে।
ও তেঁতুল গাছ কেটে দিয়েছে। এখন তাহলে কোথায় গেছে? এখন কোথায় গেছে?
অনেক কিছু করেছিল ওদের বাড়িতে ভেতরে, ও সেটা ফেলে দিয়েছে।
কি করেছিল? হ্যাঁ, কি ফেলে দিয়েছে?
একটা ঘট বসানো ছিল।
হ্যাঁ, ঘটে কি কে ছিল?
ওর প্রচুর মনের জোর, ওর ছেলেকে ফিরিয়েছে ও।
হ্যাঁ হ্যাঁ,
ওর ছেলের বাঁচার আশা ছিল নি, অনেক যুদ্ধ করেছে।
কোন ছেলে? কোন ছেলে?
বড়
হ্যাঁ, তারপরে? আচ্ছা, ঘরটা যে ফেলে দিয়েছে, ঘটে কে ছিল?
ঘটে কিছু রেখেছিল ওরই, ওকে যায় যে যাকে ও বিশ্বাস করতো সেই ও সর্বনাশ করিয়েছে।
হ্যাঁ, কি তার নাম কি?
সে একজন ব্রাহ্মণ,
হালেলুয়া। তারপরে সেই সর্বনাশ করেছে ওর?
ওর অ্যাক্সিডেন্ট করিয়েছে সেই।
সেই অ্যাক্সিডেন্ট করেছে। কাকে পাঠিয়েছিল? কাকে পাঠিয়েছিল? কোন আত্মাকে পাঠিয়েছিল?
অনেকগুলো কিছু ছিল ওই ঘটের মধ্যে।
হ্যাঁ
ও খুব যত্ন করতো ঘরটা, কারণ ও তোকে তাকে বিশ্বাস করতো যে কাকা দিয়েছে মানে আমার সংসারের উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে কাকা যে ওর এত বড় ক্ষতি করবে ও বুঝতে পারেনি,
হালেলুয়া। মানে কাকাই ক্ষতি করে দিয়েছে সব।
সব ক্ষতি করেছে। কিন্তু ও যে ও মনের খুব জোর, ও বুঝতে পেরেছিল হচ্ছে বড় ছেলে যে ঘরে থাকে সে ঘরেই রেখেছিল। ওর ঠাকুরের সিংহাসনে ও কোনোদিনও আর তাকাতো নি ওই সিংহাসনটার দিকে।
হুম।
যেই থাকতে প্রভুর কাছে এসেছে ও সিংহাসন খুব ভালোবাসতো, ফুল দিয়ে পুরো সিংহাসন চাপা দিয়ে দিত।
আচ্ছা, সিংহাসনে কে থাকতো?
ওই সিংহাসনেও শয়তান রেখেছিল, সমস্ত রকম ঠাকুর দেবতা রেখেছে।
শয়তান বলতে শয়তান বলতে কে? তাদের মধ্যে কে ছিল?
তাদের মধ্যে ওই শয়তানকেও ঘরটা বসিয়ে রেখেছিল
হ্যাঁ,
ওর কাকার আজ্ঞা অনুসারে।
হুম,
কিন্তু ও দিনে দিনে বুঝতে পারে যে কেন উন্নতি হচ্ছে না, এত পরিশ্রম করছে, ওর স্বামী করছে, ও নিজে করছে।
হালেলুয়া। আচ্ছা, এখনো ঘরের মধ্যে কি রয়েছে? এখনো ঘরের মধ্যে কি রয়েছে?
ওর স্বামী ওর ঘরের মধ্যে এখন সেইভাবে কিছুই নেই।
হ্যাঁ
প্রভু তেল জল রেখে দিয়েছে,
হ্যাঁ, আর না, এছাড়াও আউটসাইডের আর কি রয়েছে? কাকা দেওয়ার কোনো জিনিস আছে?
দিয়েছিল কিছু ছুঁচ দিয়েছিল, কিন্তু ওর ঘরের মধ্যে নয়, বাইরে ওর পুরোটাই চারিদিকটা ওর সে প্লাস্টার করে বাঁধানো সবটাই যা আছে বাইরের দিকে কাজ করা আছে, কিন্তু সে মনে হয় নষ্ট হয়ে গেছে।
সবজিগুলো কোথায় আছে? হ্যাঁ, হালেলুয়া।
Praise the Lord.
এখনো প্রভুর রক্ত রেখেছে।
হ্যাঁ
ও বুঝতে পারে ভোরবেলা একদিন ওর ছেলের শরীর খুব খারাপ করে, ওই ঘরটা ও প্রভুর নাম করে জলে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
সেই থাকতে আমি ওকে বেশি করে ধরেছি, কিন্তু ও এতটাই প্রার্থনা করে, বাইবেল পড়ে, আর ওর মনের জোর প্রচুর।
ও হালেলুয়া। ওর শরীরে কি কষ্ট দিয়ে রেখেছিস? ওর শরীরে কি কষ্ট দিয়ে রেখেছিস?
ওর ওই কোমরের ওই পোর্শানে ওকে এত কষ্ট দিই, এত দিই, তবু দমে নেই।
হালেলুয়া,
এত জোর ওর, কোনো কাজে ওকে টলাতে পারিনি আমি। সমস্ত রকম কাজ করে ঠিক টাইমে বেরিয়ে পড়ে নিজের কাজে।
হালেলুয়া।
ছেলেদের কিচ্ছু কষ্ট দেয় না ও, স্বামীকেও ঠিকঠাক রাখে।
হ্যাঁ।
ওর মনের জোর প্রচুর, মনের জোর।
আচ্ছা, ছোট ছেলেকে কি রাগিয়ে দেয়?
আমি দিই,
বাবার কে পা কেটে দিয়েছে?
আমি দিয়েছি।
Hallelujah, hallelujah, praise the Lord.
ওর মনের জোর প্রচুর, ওর মনের জোর প্রচুর।
পরমেশ্বরের দাস হওয়ার জন্য আমি ঈশ্বরের দাস, আর এখন তোর সামনে দাঁড়িয়ে রয়েছি, আর আর প্রভু এখানে প্রেজেন্ট।
আমি জানি তো, আমি জানি
তোর শরীরে তোর সমস্ত শক্তি এই মুহূর্তে নষ্ট হবে in the name of Jesus.
ও চাইছে অনেক দিন থাকতে এই শয়তানকে বের করার।
কিন্তু আজ তুই বেরোবি।
প্রভুকে প্রার্থনা করে।
চলো, অনেক খারাপ বকতে লাভ নেই, চল চল, হয়ে গেছে কথা। ওরা বাঁকা সান্দারা লাগামা যেখান থেকে লাগামা সেখান থেকে লাগামা যেখান থেকে লাগামা সেখান থেকে লাগামা থেকে এর মধ্যে আমি ক্রুশ এঁকে দিই, এর শরীর তুই আর প্রবেশ করতে পারবি না।
আহ আহ আহ
চল in the name of Jesus. ওরা বাঁকা সান্দারা লাগামা যেখান থেকে লাগামা যেখান থেকে লাগামা তুই আর কোনো লাগাতে পারবি না।
আহ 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 আহ
আমি বেঁধে দিই একে। হালেলুয়া। তোর সমস্ত শক্তিকে আমি এই মুহূর্তে নষ্ট করি।
উফ
এর কোমরের জায়গা থেকে, এর ব্যবসার জায়গা থেকে, আর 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 ওরা বাঁকা সান্তারা লাগামা যেখান থেকে লাগামা সেখান থেকে লাগামা যেখান থেকে রেগে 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 হলিগাস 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 আর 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 তোর সমস্ত শক্তিকে আমি এই মুহূর্তে ক্যান্সেল করি, নষ্ট করি।
আহ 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 আহ
তুই আর কখনো ক্ষতি করতে পারবি না। এর ছেলের মধ্যে বড় ছেলে, স্বামী, ব্যবসার জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে তুই এই মুহূর্তে জলপুরে ছারকার হ, আর কখনো দুবারা এর মধ্যে প্রবেশ করবি না।
আহ আহ।
চল out in the name of Jesus, চল আউট, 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 ফায়ার, নিকাল যা, হোলি গোস্ট ফায়ার, ফ্রি, বলো ফ্রি, হালেলুয়া।